আসসালামু আলাইকুম, Omar's Talk সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেটের যে আজকের যে পরাজয় সেটা নিয়ে। বাংলাদেশ একটা কথা বললে হয়তো আপনারা আমার প্রতি ক্ষিপ্ত হবেন বা ক্ষুব্ধ হবেন। বাংলাদেশ আজকে যে হারবে সেটা আমি শুরুতেই অনুমেয় অনুমান করেছিলাম এবং এটা অনুমেয়ই ছিল এবং আমার সাথে অনেকেই হয়তো ধরে নিয়েছিলেন বাংলাদেশ হারবে, কারণ বাংলাদেশের যে পারফরম্যান্স। সত্যি কথা বলতে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যা খেলেছে সেটা সবাই আমরা দেখেছি। বলার মতো তেমন কোনো পারফরম্যান্স ছিল না, একমাত্র হৃদয়ের সেঞ্চুরিটা ছাড়া। আর খুব স্বাভাবিক, এখানে যদি একটু কম্পেয়ার করেন অন্য অন্য দলের সাথে বাংলাদেশ দলের যে মানের পার্থক্য, তাহলেই আসলে আমাদের তাদের প্রতি খুব বেশি প্রত্যাশা আসলে থাকার কথা না। এখন আসি বাংলাদেশ দল আসলে এইভাবে হারার পেছনের কারণ কি। আমার কেন যেন মনে হয় বাংলাদেশ দলের এবারের যে এই যে পারফরমেন্স, পারফরমেন্স তো আসলে পরে, আগে প্রস্তুতি। বাংলাদেশ দলের কি প্রস্তুতিটা ঠিকঠাক ছিল? আপনি যদি দেখেন যে সাত তারিখ পর্যন্ত, সাত ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ বিপিএল খেলেছে, তারপরে আরও দুই তিন দিন তো তাদের যেহেতু এক মাসেরও বেশি সময় ধরে বিপিএল খেলেছে, সুতরাং প্লেয়ারদের একটা ধকল ছিল। সো দশ এগারো তারিখে গিয়ে হয়তো তারা ওয়ানডে খেলার মেন্টালিটিতে গিয়েছে বা সেই প্র্যাকটিসে গিয়েছে। এখন আমার কথা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে পাকিস্তানে ত্রিদেশীয় টুর্নামেন্ট হয়েছে, অর্থাৎ পাকিস্তান, নিউজিল্যান্ড সহ তারা সেখানে একটা ত্রিদেশীয় সিরিজ খেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। তখন বাংলাদেশ খেলেছে বিপিএল এবং সেটা টি টোয়েন্টি ফরম্যাট। তো বাংলাদেশ আসলে ওখানে দেশ ছাড়ার আগে কদিন সময় পেয়েছে আপনারা সবাই সেটা খুব ভালো করে জানেন। এখন আমার কথা হচ্ছে, এমন একটা আইসিসি টুর্নামেন্টের আগে, আইসিসি ইভেন্টের আগে প্রস্তুতির জন্য কি বাংলাদেশ ঠিকঠাক সময় পেয়েছিল বা নিয়েছিল? তাহলে বোর্ড কেন, বোর্ড তো এই শিডিউল জানে, বোর্ড কেন, এটা দুনিয়ার সবাই জানে। তাহলে আমার কথা হচ্ছে, বাংলাদেশ কেন যথেষ্ট সময় নিয়ে প্রস্তুতি নিল না? কেন সেখানে এই টুর্নামেন্টের আগে ওয়ানডে ফরম্যাটের কেন কোনো সিরিজ খেলা গেল না? বাইল্যাটারাল, ইভেন বাইল্যাটারাল না হলে নিজেরাই ওয়ানডে ফরম্যাটে খেলতো, কিন্তু সেখানে বিপিএলটা আয়োজন কেন এই টাইমে করা হলো? আপনি ভাই, বাংলাদেশ তো আর অস্ট্রেলিয়ার প্লেয়ার বা ইংল্যান্ডের প্লেয়ারদের মতো বা ইন্ডিয়ান প্লেয়ারদের মতো মেন্টালিটির দিক থেকে এত স্ট্রং না যে আপনি তাদেরকে রাতারাতি তারা মুভ করতে পারবে। তাদের বডি ফিটনেস, তাদের মেন্টালিটি, তাদের অ্যাবিলিটি কোনো কিছুই আসলে ওই লেভেলের না। সেখানে বোর্ড, এটা অনেক বড় দায় বোর্ডের যে বিপিএলের শিডিউল ঠিক এভাবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির আগ মুহূর্তে এরকম একটা সময় রাখা। প্লেয়াররা তো ওয়ানডে ফরম্যাটের জন্য তৈরি হওয়ার সময়ই পায়নি, তাহলে খেলবেটা কি? তারপরে এই যে খাদ্যাভ্যাস থেকে শুরু করে তাদের অনেক ঝামেলা ভাই। আসলে মূল কথা হচ্ছে বাংলাদেশ বোর্ড আসলে এই যে তিনটা ফরম্যাটের জন্য আলাদা আলাদা প্লেয়ারদের তৈরি করা, সে মানসিকতা তৈরি করা, ফিটনেস, ট্রেনিং, কার্যপ্রণালীর যে সাজানো, এই জিনিসগুলো আসলে বোর্ড করতে ব্যর্থ। আমি মোটা দাগে সবসময় বোর্ডকে প্রথমে দায় দিই। তারপরের কথায় আসি, প্লেয়ারদের যেই যে খেলার যেই মেন্টালিটি, এই যে তানজিদ তামিম অর্থাৎ জুনিয়র তামিম, বাংলাদেশ দলের মতো একটা দলের ওপেনার, সে টি টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ রান করেছে, বাট ওয়ান ডে ফরম্যাটে তার অবস্থান কি? কি খেলছে? বুঝে খেলছে নাকি না বুঝে খেলছে? নাজমুল হোসেন শান্ত ওয়ান ডে ফরম্যাটে ভালো, বাট একজন ক্যাপ্টেনের তো আরও অনেক দায়িত্ব থাকে, সে কি তার দায়িত্বগুলো ঠিকঠাকভাবে করছে বা পারছে? নাম্বার থ্রিতে কেন এত গোলযোগ? কেন মিরাজের এত ব্যাটিং অর্ডার সেট না? কেন মানে জাকের আলী অনেককেই সবসময় প্রেশারে ব্যাটিং করতে হবে, মাত্র সাত ম্যাচের একটা ক্যারিয়ার, কিন্তু সে তো সবসময় চাপে পড়ে থাকছে। লোয়ার অর্ডারের ব্যাটাররা অর্থাৎ একেবারে আমাদের যে টেলেন্ডাররা, তারা একদমই ব্যাট চালাতে পারে না। এটা খুবই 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 মানে হতাশাজনক এবং আতঙ্কজনক। আপনি যদি দেখেন অস্ট্রেলিয়ার, ইংল্যান্ডের, ইন্ডিয়ার, ইন্ডিয়ার একমাত্র বুমরা ছাড়া বাকি সবাই টুকটাক ব্যাট চালাতে পারে। অস্ট্রেলিয়ার তো প্যাট কামিন্স, মিচেল স্টার্কদের ম্যাচ জয়ের অনেক কীর্তি আছে। ইভেন পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, ওরাও ভালো ব্যাট চালাতে পারে, দক্ষিণ আফ্রিকানরাও ভালো ব্যাট চালাতে পারে। বাংলাদেশের ট্যালেন্টাররা তো আপনি তিনজনকে মিলে জোর করায়ও দর্শন করাতে পারবেন না। তো ভাই আসলে এত এত হারার কারণ যদি থাকে, তারপর ফিল্ডিং, ফিল্ডিংয়ের তো অবস্থা যা তা ভাই। আমি মানে আপনি যখন কোনো ম্যাচ জিতবেন, আপনাকে আসলে তিন ফরম্যাটেই দারুণ করতে হবে। আপনি যদি দেখেন ইন্ডিয়ার বিরাট কোহলি, আমি তুলনা করতেছি না, আমি বলছি যে তাদের বয়সের সাথে ভাই থার্টি ফাইভ ক্রস করে ফেলছে যে মানুষটা, সেই মানুষটা এত ভালো খেলছে কিভাবে? আপনি তাদের সাথে কম্পেয়ার করেই তো আপনি তাকে জিততে হবে। আপনি তাদের সাথে কম্পেয়ার না করলে আপনি তাদের সাথে ম্যাচ উইন করবেন কীভাবে? সো আমার মনে হয় বাংলাদেশ দল হারার পেছনের কারণ বোর্ডের দায়বদ্ধতাকে শুরু করে ওভারঅল সব কিছুতে আমরা কোনো প্রপার প্রস্তুতিটা আসলেই নেই না। চ্যাম্পিয়ন্স ট্রফির যাওয়ার আগে প্রস্তুতির ঘাটতি যথেষ্ট ছিল। যেখানে আপনার প্রস্তুতিই ভালো না, সেখানে আপনি কী ফল আশা করেন? তো আপনাদের মতামত চাচ্ছি। আপনাদের যদি আরও কোনো ভিন্ন মতামত থাকে বা আপনারা যদি একমত হন, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং সেই ক্ষেত্রে আপনাদের মতামত প্রত্যাশার সাথে সাথে আর একটা আহ্বান করব, আমার আলোচনা যদি ভালো লাগে বা শুন সাথে থাকতে চান, আপনাদের অনুপ্রেরণা আশা করছি, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকার জন্য আমন্ত্রণ থাকলো। আপনাদের সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন।
সব কিছু শেষে বাংলাদেশ ক্রিকেটের সাথেই তো থাকতে হবে, বললেও থাকবেন, না বললেও থাকবেন, এবং আমরা সবাই থাকবো, এনজয় করবো, that's it.